দুর্গাপুজো হল এমন এক উৎসব যেটা গোটা বাঙালি সমাজকে এক প্রাণে রাখে বছর অপেক্ষা করতে হয় মায়ের আগমনের জন্য গোটা উদয়পুর শহরের সাথে নতুন নতুন নিয়ে হাজির অনেক ক্লাব উদয়পুরের বড় মধ্যে অন্যতম হচ্ছে ফ্লাওয়ার্স ক্লাব থার্মোকল দিয়ে নেপালের একটি কাল্পনিক মন্দির তৈরি করা হয়েছে এই বছর ক্লাবের কর্মকর্তারা জানান এই বছর পশ্চিমবঙ্গের কাঁথি থেকে নিয়ে আসা হয়েছে মণ্ডপসজ্জা এবং মূর্তি তৈরির কারিগর আলোকসজ্জায় নিয়ে আসা হয়েছে পশ্চিমবঙ্গের চন্দননগর থেকে এই বছর এক ব্যতিক্রমী মন্দির তৈরি করা হয়েছে তার মধ্যে গোমতি এবং দক্ষিণ জেলার মধ্যে এবারের দুর্গাপুজো যা নজর কেড়েছে সেন্ট্রাল রোডের বাজার পুজো ফ্লাওয়ার্স ক্লাবের পক্ষ থেকে জানানো হয় এই বছর বন্যার পরে সাধারণ মানুষের মধ্যে ত্রাণ সামগ্রী থেকে শুরু করে বস্ত্র বিতরণ ও অন্যান্য সামগ্রী প্রদান করা হয় ক্লাবের পক্ষ থেকে খেলাধুলো থেকে শুরু করে অন্যান্য আরো নানান সাংস্কৃতিক অনুষ্ঠান সংগঠিত হয় সারা বছর এবছর ক্লাবের বাজেট অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে তারপরেও বাজেট প্রায় পনেরো লক্ষ টাকা হবে বলে জানান ক্লাব কর্তৃপক্ষ সব এক উৎসবের বাতাবরণে ভাসতে শুরু করেছে গোটা উদয়পুর হাজার সার্বজনীন দুর্গা কমিটি দু হাজার চব্বিশ ব্যবস্থাপনায় ক্লাবের পক্ষ থেকে আমরা সমগ্র ত্রিপুরাবাসীকে শারদীয় শুভেচ্ছা জ্ঞাপন করছি আমরা বরাবরের মতোই যে অন্যান্য বছর যেরকম আমরা বিভিন্ন রকম একটা প্রয়াস নিয়ে থাকি তারই অঙ্গ হিসেবে আমরা এবারও সুদূর পশ্চিমবঙ্গ থেকে আমাদের শিল্পীদেরকে নিয়ে এসছি মায়ের প্রতিমা করছেন সুদূর পশ্চিমবঙ্গের কাঠির গ্রুপত পান্ডা তৎসঙ্গে মণ্ডপ সজ্জায় আছেন পশ্চিমবঙ্গেরই শিল্পীরা আর আলোকসজ্জায় রয়েছেন ভারত বিখ্যাত চন্দননগরের শিল্পীরা রাস্তায় আমাদের বিভিন্ন রকমের মেকানিক্যাল এবং বিভিন্ন রকম আলোকসজ্জার মাধ্যমে আমরা রাস্তাটাকে ফুটিয়ে তুলেছি তৎসঙ্গে আমাদের এই যে মণ্ডপ মণ্ডপের নেপালের একটা মন্দিরের আদলে আমরা শিব মন্দির করেছি তার মধ্যে লাইট অ্যান্ড সাউন্ড শোর মাধ্যমে আমরা একটা প্রয়াস আমরা দেখানোর চেষ্টা করব যেটা সত্যিই খুবই অভিনব এবং সবার আশা করি সবার ভালো লাগবে থিমটি মূলত রয়েছে যে আমরা নেপালের আমরা মানে একটা হিন্দুত্বর বা সনাতনের যে একটা সংস্কৃতি সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করেছি কি প্রতিমা হচ্ছে পশ্চিমবঙ্গের মেদিনীপুরের কাঠির গুরুপ্রত পান্ডা মহাশয় তৈরি হচ্ছে বাজেট কী রয়েছে বাজেটটা অ্যাকচুয়ালি যেহেতু আপনারা জানেন যে ত্রিপুরা যেটা ভয়াবহ একটা বন্যা পরিস্থিতি চলে গেছে আমাদের বাজেটটা একটু বেশিই ছিল কিন্তু যেহেতু আমাদের চুক্তিপত্রগুলো আগেই হয়ে গেছিল আর প্রত্যেকটা শিল্পী রয়েছেন ভা ত্রিপুর রাজ্যের বাইরে তো সেই ক্ষেত্রে আমরা এগ্রিমেন্ট থেকে বেরিয়ে আসতে পারিনি কিন্তু আমরা ক্লাবে এই বন্যার পরবর্তী পর্যায়ে আমরা এখানে বসে আলোচনাক্রমে যারা আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা গত বছর যে চাঁদাটা তুলেছিলাম সেই সমসাময়িক চাঁদাই আমরা তুলব বাকি যে বেশি বেস্তিটা থাকবে সেটা আমরা ক্লাব মেম্বাররা যারা রয়েছি তাদের থেকে সেটা ঘাটতিটা আমরা পূরণ করে নেব আপনাদের বছরের পুজোর উদ্বোধন কে করছেন বা বরাবরের মতোই আমাদের এবছরও পুজোর আগামীকালকেই আমাদের উদ্বোধন হবেন উদ্বোধন করবেন ত্রিপুরা রাজ্যের মাননীয় অর্থ পরিকল্পনা ও সমন্বয় এবং তথ্য প্রযুক্তি দপ্তরের মন্ত্রী শ্রী পণজিৎ সিংহ রায় মহল উনি রাজ্যের মন্ত্রী পাশাপাশি উনি আমাদের ক্লাবেরও অভিভাবক তো ওনার হাত ধরেই আমাদের এই মণ্ডপে শুভ উদ্বোধন কখন উদ্বোধনটা হচ্ছে সন্ধ্যা আটটায় হচ্ছে আর এবছর সমাগম তো হয়ে গেল সেটাই অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে সুখ দুঃখ নিয়ে জীবন চলে যে ভয়াবহ একটা কাটিয়ে গেছে আমরা চাই এই পুজোর কয়টা দিন সেখান থেকে আমরা বেরিয়ে এসে শারদীয়ের উৎসবে আমরা আনন্দের মাতোয়ারা হয়ে যাই এবং নতুন করে আমরা জীবনকে শুরু করি প্রকৃতি জীবন আমরা বলি যে সব কিছুরই ভালো দিক আছে খারাপ দিক আছে প্রকৃতি যেমনভাবে বন্যা করে নিজেকে রিস্টার্ট করে আমরাও চাইছি আমাদের যে জীবনযাত্রা সেটাকে আমরা আবার নতুনভাবে রিস্টার্ট করি